জকসু নির্বাচনকে কেন্দ্র করে আবারও সেই ভিকটিম কার্ড প্লে করলো হচ্ছে জামাত শিবির। এবং আমি এখানে কোনো সুশীলতা করব না, আমি সরাসরি জামাত শিবিরকেই ইন্ডিকেট করে হচ্ছে কথা বলবো। এবং মোনামি ম্যাডাম তিনি যেটা করলেন, সে আবারও সে চোরদের পক্ষেই নিলেন, অন্যায়ের পক্ষেই কিন্তু তিনি সমর্থন জানালেন। এবং আমরা যে ডাকসু নির্বাচনে হারছি, এটার জন্য একদম প্রত্যক্ষভাবে দায়ী হচ্ছে মোনামি ম্যাডাম। উনি সকালবেলা পরিকল্পিতভাবে, উনি আশেপাশে ক্যামেরা আগে থেকেই ফিট করা ছিল, উনি হচ্ছে মায়েদকে ওখানে গিয়ে ইচ্ছা মতো অপমান করছে, মায়েদ ভাইকে। এবং মায়েদ ভাই কিন্তু কিচ্ছুই করে নাই, ওনাকে কিন্তু কোনো কথার উত্তরও দেয় নাই। তারপরে ফলো করে প্রচার করা হইলো যে ছাত্রদলের ক্যান্ডিডেট হচ্ছে ঢাকা ভার্সিটির শিক্ষিকার সাথে বেয়াদবি করতেছে। ওই যে ইমেজ নষ্ট করছে ছাত্রদলের, এর প্রভাব হচ্ছে সারাদিন ভোটের উপর পড়ছে। এবং শুরুতেই ওটা হচ্ছে বিভিন্নভাবে ফলো করে প্রকাশ করা হলো। কিন্তু ওই সময় যদি মায়েদ ভাই হচ্ছে স্ট্রেট কাট কথা বলতে পারতেন যে আমি এখানের প্রার্থী, আমি কেন এখানে থাকবো না, এবং সাথে সাথে যদি সংবাদ সম্মেলন করা হতো তাহলে কিন্তু এতটা ইমেজ নষ্ট হইতো না। কিন্তু মায়েদ ভাই সেদিন চুপ ছিলেন, ভয়ে কাচুমাচু ছিলেন। এবং আমার প্রচুর রাগ হয়েছে যে উনি কী ধরনের ছাত্র নেতা যিনি কিনা নিজের সপক্ষে কথা বলতে পারেন না। তো যে নিজের সপক্ষে কথা বলতে পারে না, সে কিভাবে হচ্ছে বাকি ছাত্রদের হচ্ছে লিড দিবে? তো আমি এটার পর থেকে মাহেদ ভাইয়ের উপরে খুবই আপসেট হয়েছিলাম। তো যাই হোক, এটা পরবর্তীতে আমারও একটু বুঝতে ভুল হয়েছিল। আমি মনে করছি যে হ্যাঁ, ছাত্রদল হারছে, হয়তো মেবি তাদেরই কোনো সমস্যা ছিল। বাট আস্তে আস্তে তো এখন আমার কাছে ক্লিয়ার হচ্ছে অনেক কিছুই। তো মোনামি ম্যাডাম আজকেও দেখলাম স্ট্যাটাস একটা দিচ্ছে। তো আপনার কি দরকার? আপনি শুধু শুধু এরকম যে না বলে নিরপেক্ষতার ভান না করে কোনো দলের পক্ষ নেওয়ার কি দরকার? আপনি সরাসরি বললেই হয় যে আমি জামাত থেকে নির্বাচন করতে যাচ্ছি, আমি এমপি হব। আপনার কি মিনিমাম লজ্জা লাগে না একজন শিক্ষক হয়ে আপনি যে এগুলো করতেছেন? আর হচ্ছে সেকেন্ড যে কথাটা আমি যেটা দেখতেছি সেটা হচ্ছে খুবই ব্যক্তিগত আক্রমণ করা হয়। পোস্ট দিলে বলা হয় সংসার নাই, এই নাই, সেই নাই, হ্যান নাই, ত্যান নাই, অ্যাজ if যেন দুনিয়াতে হচ্ছে যারা সংসার করে তারা আর কিচ্ছুই করে না। আমার নিজের মা হচ্ছে চাকরি করে আজীবন হচ্ছে আমাদের তিন বোনকে লালন পালন করলো, পড়াশোনা করাইলো, বিয়ে শাদী দিল। যেহেতু আমার আব্বু অনেক ছোটকালে ইন্তেকাল করছেন, তাকে তো কোনোদিন দেখলাম না এক ওয়াক্ত নামাজও হচ্ছে বাদ দিতে, জীবনে বোরকা ছাড়া তিনি কোথাও চলেনও নাই, পর্দারও কোনোদিন বলখেলাপ করতে দেখি নাই। তো ইসলামের শিক্ষা আমার আপনাদের থেকে নিতে হবে? কি ধরনের আলতু ফালতু কথাবার্তা। তারপর হচ্ছে নিজেরা সারাদিন ফেসবুকে থাকেন, সারাদিন স্ট্যাটাস দেন, নিজের বউকে সময় দেন না, সারাদিন হচ্ছে ইউটিউব দেখেন, ফেসবুক দেখেন, তারপর হচ্ছে রাত্রেবেলা বাসায় দেরি করে ফেরেন, সারাদিন বাইরে বাইরে থাকেন, নিজের বউকে সময় দেন না। আপনি আসছেন আমাকে বলার জন্য যে আমার কি সংসার নাই, আমি সংসারে কেন মনোযোগী না হয়ে স্ট্যাটাস দিচ্ছি। একটা স্ট্যাটাস দিতে 1-2 মিনিট টাইম লাগে, সেটার জন্য আমার সংসারে মনোযোগ দেওয়ার কি আছে? আপনি সংসারে একটু বেশি মনোযোগ দেন, তা না হলে দেখা যাবে আপনার বউ 2 দিন পরে হচ্ছে পরকীয়ায় জড়াবে। আপনি যে তাকে সময় না দিয়ে হচ্ছে এগুলো করে বেড়াচ্ছেন ফেসবুকে, যে দেখেন সে হচ্ছে অন্য ছেলেদের সাথে হচ্ছে পরকীয়ায় লিপ্ত কিনা।
মানুষের বউয়ের হচ্ছে, মানুষের মেয়েদের হচ্ছে খোঁজ খবর নেওয়ার দরকার নেই। আমার লাইফ এটা আমি ডিসাইড করব। জামাত হচ্ছে ইলেকশন করতেছে, একটা নারী প্রার্থীকেও হচ্ছে কোথাও এমপি হিসেবে তারা হচ্ছে নমিনেশন দেয় নাই। এরা আবার বড় বড় কথা বলে যে এরা হচ্ছে নারীর সম্মান, তারপর হচ্ছে সারাদিন অনলাইনে হচ্ছে গালাগালি করবে, ব্যক্তিগত আক্রমণ করবে, অকথ্য ভাষায় কথাবার্তা বলবে। এরা আবার আসছে কিনা নারীর সম্মান নিয়ে কথা বলতে। আর নারীর সম্মান কি শুধু অফলাইনের ক্ষেত্রে প্রযোজ্য নাকি অনলাইনে প্রযোজ্য না? আর দাড়ি টুপি, দাড়ি টুপিওয়ালা নিয়ে এত কিসের কথা? দাড়ি টুপিওয়ালা মানুষ কোনোদিন হচ্ছে বউ পেটায় নাই, তারা হচ্ছে কোনোদিন যৌতুক দাবি করে নাই, তারা পরকীয়া করে নাই, ব্যভিচার করে নাই, তারা অসত্য কথাবার্তা বলে নাই। এটা তো শেখ হাসিনার মতো কাহিনী হয়ে গেল। ওই শেখ হাসিনা যেমন হচ্ছে বলতো যে নির্বাচনের আগে দেখতাম কি পট্টি মাথায় দিত, তারপর হচ্ছে তসবি হাতে নিত, তারপর হচ্ছে ইয়া করতো, তাহাজ্জুদের গল্প শোনাইতো। বেগম খালেদা জিয়া বা হচ্ছে আমাদের তারেক রহমান, তাকে তো কোনোদিন দেখলাম না যে নিজের হচ্ছে ব্যক্তিগত ইবাদতের মাসলা মাসাইল হচ্ছে ফেসবুকে এসে বলতে। কিন্তু তিনি কি ধর্মভীরু নন? তিনি কি প্র্যাকটিসিং মুসলমান নন? বরং তারেক রহমান যেভাবে মায়ের পাশে হচ্ছে কোরআন তেলাওয়াত করছে একজন ছেলে হিসেবে, বাংলাদেশের কয়টা ছেলে হচ্ছে মা মারা গেলে, বাবা মারা গেলে হচ্ছে এরকম করে? ওনার দেখা দেখি এখন বরং তরুণ সমাজের অনেক ছেলে পেলে হচ্ছে ইন্সপায়ার্ড হচ্ছে ধর্মকর্ম হচ্ছে বেশি বেশি হচ্ছে লালন পালন মানে করার জন্য। কিন্তু আপনারা যেগুলো করতেছেন, ধর্মের নাম ব্যবহার করে আপনারা যেগুলো করতেছেন, তাতে আপনারা হচ্ছে নিজেদেরকে তো কলুষিত করতেছেন না, ইসলাম ধর্মটাকে হচ্ছে আপনারা মানুষের সামনে, যারা অমুসলিম তাদের সামনে হচ্ছে ভুলভাবে প্রেজেন্ট করতেছেন, তারা হচ্ছে ইসলাম নিয়ে এখন আজে বাজে কথা বলবে। আপনারা যে কাজগুলো ইসলামের নাম দিয়ে করতেছেন, এগুলো কি প্রপার মুসলমানের কাজ? অনলাইনে তো আপনাদের কথার জন্য টেকাই যায় না। ইদানিং অবশ্য কমছে, ইদানিং অনলাইনে তাদের একটু গালাগালি কমছে, কারণটা সম্ভবত ওই যে হাই কমান্ড, তারা হয়তো নির্দেশ দিচ্ছে তোমরা অনলাইনে গালাগালি করবা না। ওরা তো হচ্ছে ওই ইয়ার মতো, সুইচ একটা টিপ দিলে সাথে সাথে ওই মানে সব জায়গায় খবর পৌঁছে যায়, কিন্তু তারপরেও তো আছে, অনলাইনে তো কথাই বলা যায় না কোনো। তারপর আবার দেখলাম হচ্ছে ঝুমা আছে, ঝুমাকেও পোস্ট দেওয়ার জন্য। মানে ঝুমা আপু, আপনাকে একটা কথা বলি, আপনি যে বাবার বয়সী বা দাদার বয়সী হচ্ছে, আপনি মির্জা আব্বাস স্যারের সাথে যে ব্যবহারটা করছেন, যে উগ্রতার পরিচয় আপনি দিচ্ছেন, এটা কি ইসলাম সাপোর্ট করে? জান্নাতি নারীরা তো এরকম উগ্র হওয়ার কথা না। তো সেটা হচ্ছে কোন ইসলাম সাপোর্ট করে? এবং এটার জন্য আপনি কি এখন পর্যন্ত মির্জা আব্বাসের কাছে ক্ষমা চাইছেন? আপনার থেকে হচ্ছে সুশীলতা, ভদ্রতা, তারপর নারীকে সম্মান দেওয়া, আপনি তো একজন মানুষকেই সম্মান দিতে পারেন না, কেন শুধু শুধু একটা নারীকে সম্মান দিতে হবে যদি সে সম্মানের যোগ্য না হয়? আপনি তো একজন মানুষ হিসেবে আরেকজন মানুষকে সম্মান দিতে পারতেছেন না, নারীর সম্মান তো পরের কথা। এ ধরনের ভিকটিম কার্ড হচ্ছে আর খেলেন না, এগুলো খেললে হচ্ছে আল্লাহর তরফ থেকে গজব আসবে।